হ্যালো গাইস, কেমন আছো তোমরা? তোমার জন্য নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। এই জায়গার লোকেশন হচ্ছে Sylhet Madhobpur. তোমরাও চাইলে আসতে পারো। আজকে এই পুরো চা বাগানটি ঘুরে নিয়ে দেখাবো। চলো ভিডিওটি শুরু করি। দেখো কত সুন্দর ভিউ। আমরা অনেক দূর থেকে আসছি ভাই, ভাবা যায় শীতেতে ভাই। কত নিচে ছিলাম আর কই এসে বসছি আমরা ভাই। দেখো বিউটি কত সুন্দর, এখানে একটি সূর্য ভাই, দেখো কত সুন্দর, নিচে কত কুয়াশা পড়ে আছে। দেখুন আমরা কত সুন্দর ভিউ, আমরা কত সুন্দর ভিউ। এই দেখুন আমরা কত সুন্দর জায়গায় আছি। দেখুন কত সুন্দর জায়গায় আমরা ভাই। দেখুন এই যে দেখুন কত সুন্দর একটি ভিডিও, দেখুন কত সুন্দর একটি ভিডিও। চলুন আরো আগাই আমরা। এখন আমরা এখানে আমরা এখানে চা বাগানের ভিডিও। দেখুন আপনারা কত সুন্দর একটি জায়গা। দেখুন আপনারা যারা এখানে আসতে আসতে চান তারা আসলে যে এরকম পাতা দেখতে পাবেন। যারা আসবেন ভেবে চিন্তে আসবেন। দেখুন এখন চা পাতার মাথা কেটে দেওয়া হয়েছে। দেখুন এগুলো পাতা কত সুন্দর ছিল আর কি হয়ে গেছে। দেখুন আমরা আরেকটা ফুল পেয়ে গেলাম। চলুন দেখি আরো কোনো ফুল পানি। আমরা বল সাথে সাথে আরেকটি ফুল পেয়ে গেছি ভাই। চলো একটা এই দেখো সুন্দর গান আছে, চাচা গান। বা দেখো একটু সুন্দর ফুল। দেখুন এখানে আরো হচ্ছে কত সুন্দর ফুল। এই দেখুন এখানে আরো জঙ্গলি ফুল দেখছেন। এই যে এগুলো দেখুন, এগুলা হচ্ছে একটি সুন্দর ফুল। এগুলোর নাম জানি না, কিন্তু এগুলা ফুল দেখতে সুন্দর। এই দেখুন হম গ্রান আছে সুন্দর। দেখুন সুন্দর হলুদ হলুদ রং।